জলপাইগুড়ি ড্রাগ কন্ট্রোল দপ্তরের এক ইন্সপেক্টরের বিরুদ্ধে উঠল জাল এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তৈরি করে দেওয়ার গুরুতর অভিযোগ। অভিযোগ অনুযায়ী ওষুধের দোকানে কর্মরত ব্যক্তিদের জন্য প্রয়োজনীয় অভিজ্ঞতার শংসাপত্র যাচাই করার দায়িত্বে থাকেন ড্রাগ কন্ট্রোল ইন্সপেক্টররা, কিন্তু সেই দায়িত্ব পালনের বদলে অসত্য নথি তৈরি করতে সহযোগিতা করার বিনিময়ে মোটা টাকা ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে ওই ইন্সপেক্টরের বিরুদ্ধে। জানা গেছে, অভিযোগ প্রকাশ্যে আসার আগেই অভিযুক্ত ইন্সপেক্টর ছুটিতে চলে গেছেন। এদিকে ঘটনাকে কেন্দ্র করে জলপাইগুড়ি ড্রাগ কন্ট্রোল দপ্তরের অভ্যন্তরেও চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সংস্থার অন্যান্য আধিকারিক ও কর্মীরা অস্বস্তিতে পড়েছেন। বিষয়টি নিয়ে জলপাইগুড়ি ড্রাগ কন্ট্রোল দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সমিত সাহা জানিয়েছেন, অভিযোগ গুরুতর, আমরা বিষয়টি খতিয়ে দেখব এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
এখানে পোস্টারে যে জিনিসটা ক্লিয়ার নয়, ইন্সপেক্টর এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেয় না, ইন্সপেক্টর এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কখনো ভেরিফিকেশন করতে যাচ্ছে। এখানে একজন ইন্সপেক্টরের নাম থাকলো, তাহলে তিনি কাজ করতে গিয়ে চারটে কি পাঁচটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হয়তো ভেরিফাই করেছেন। আমাদের কাছে স্পেসিফিক কোনো তথ্য থাকলে সেটা সম্ভব যে উনি কোনটার ক্ষেত্রে ওনার কাজে অস্বচ্ছতাটা হয়েছে। ঘুষের একটা কথা লেখা আছে, ঘুষ কার থেকে নিলে সেটা জানতে হবে, সে দোকানদার দিল নাকি যার নামে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিল। এই বাকি তথ্য আমার কাছে মৌখিকভাবে লিখিতভাবে কোনো কমিউনিকেশন নেই, জানলে সুবিধা হতো। তবুও আমি ইন্সপেক্টরের সঙ্গে কথা বলে দেখবো এরকম কোনো ঘটনা যদি ঘটে থাকে। তাকে এর আগে একটা পোস্টারের ক্ষেত্রে বলা হয়েছিল যে এরকম কোনো ঘটনা ঘটেছে নাকি, তখন সে যেমন বলেছিল না এমন কোনো ঘটনা নেই। আবার যখন আমি পোস্টার দেখলাম এটা পার্টিকুলার ওনার নাম করে থাকছে, তা ওনার সঙ্গে কোনো ব্যক্তিগত শত্রুতাও এমন কিছু ঘটনা ঘটে থাকতে পারে। পুরো ব্যাপারটা আমাদের একটু জিজ্ঞাসা করে দেখতে হবে। কিন্তু যে কমপ্লেনেন্ট সে যদি সামনে যদি না আসে, দূর থেকেও আমাকে একটা সূত্র দেয় যে এই কেসে হয়েছে, তাহলে আমরা অন্য কোনো ইন্সপেক্টরকে দিয়ে এটা ক্রস ভেরিফিকেশন করতে পারি।
দেখুন, রাজ্য জুড়ে একটা ওষুধ নিয়ে জালিয়াতি সহ বিভিন্ন অভিযোগ উঠছে, তার মধ্যেই বারবার পোস্টার কাণ্ডে এটা তো একটা বিড়ম্বনার বিষয় আপনাদের কাছে। বিষয়টাকে নিয়ে আপনারা কিভাবে দেখছেন বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিষয় বিষয়টি জানাবেন?
না, পুরনো পোস্টারের সময় আমার ওপরের অফিস, উনি ডেপুটি ডাইরেক্টর আছে, তাকে আমি জানিয়েছিলাম যে এরকম অফিসে পোস্টার করেছে এরকম নাম। তখন বললো তুমি একটু খোঁজখবর নিয়ে দেখো। তা স্বাভাবিকভাবে একজনের নাম যেহেতু ছিল আমি তাকে জিজ্ঞাসাবাদ করেছি এমন কোনো ঘটনা আছে নাকি।
ভবিষ্যতে তো আরো বড় কিছু ঘটতে পারে, সেটা নিয়ে তো সতর্কতা অবলম্বন বা কোনো বড় কিছু আপনাদের এই ঘটনাটাকে নিয়ে
না, আজকের পোস্টার নিয়ে আমি আবার উপরের অফিসারের সঙ্গে কথা বলে নিচ্ছি। কারণ হলো আমার দুটো জেলাতে চারজন অফিসার, কোনো অফিসারকে যদি কাজ থেকে সরিয়ে দেওয়া যায় তাহলে আমরা যাও কাজ করতে পারছি সেটা অনেকটা কম হবে। কিন্তু যদি আমার হায়ার অথরিটি চায় যে কয়েকদিন বসিয়ে রেখে বা তাকে অন্য কোনো কাজে ইনভলভ করে রেখে যদি এটা রেগুলেট হয় তো ভালো, কিন্তু সেটা আমার হায়ার অথরিটি করবে।
এটা কি কোনো হুম
কারণ কোনো ইন্সপেক্টরকে এরিয়া দেওয়াটা সেটা আমার নয়, আমার হায়ার অথরিটি, কন্ট্রোলিং অথরিটি, সেখান থেকে সেটা হবে।
আচ্ছা, এর এর আগে যে
এর পেছনে কোনো উদ্দেশ্য আছে?
উদ্দেশ্য আছে।
ছিলেন, আরো পোস্টার করেছিল, ওইটা কি ওনারই ওনারই নাম দিয়ে করেছিল, ওই একজনের নাম দিয়ে?
না না, ওই জবাব দেওয়া এই জাতীয় একটা কিছু লেখা ছিল।
সেটা কি ওই একই অফিসারের নাম দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, নাম দিই, ইন্সপেক্টরের নাম।
উনি কি আজকে আসেননি অফিসে?
না, উনি
জানাবেন কোনো কি কি ভাবছেন?
না না, এই মুহূর্তে আমি এই পোস্টারের ভিত্তিতে কোনো কিছু জানাতে চাচ্ছি না। যদি আমার হায়ার অথরিটি তেমন কোনো বলে সেরকম কেন এই
মানে সরকারি দপ্তরের উপর একটা পোস্টার করা তো সরকারি দপ্তরের পক্ষে একটা লজ্জার বিষয়।
না, সেটাও বুঝলাম, কিন্তু আমি হঠাৎ করে হায়ার অথরিটির সঙ্গে কথা না বলে আমি যেতে চাইছি না।
রাজ্যে জাল ওষুধ ব্যবসা নিয়ে ইতিমধ্যেই বিতর্ক চরমে। এর মধ্যে সরকারি দপ্তরের এক ইন্সপেক্টরের বিরুদ্ধে এমন অভিযোগ ওঠায় সাধারণ মানুষের মনে ওষুধ নিয়ন্ত্রণ ব্যবস্থার স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে।